আমরা তো ধারক বা রোধের বিভিন্ন সিরিজ বা প্যারালাল কম্বিনেশনের জন্য ইকুইভ্যালেন্ট বের করছি বা তুল্য ধারকত্ব বা তুল্য রোধ বের করছি। এখানে হচ্ছে স্প্রিং এর বিভিন্ন কম্বিনেশনের জন্য, বিশেষ করে সিরিজ বা প্যারালাল কম্বিনেশনের জন্য তার তুল্য স্প্রিং ধ্রুবক বের করব। আজকের পরে যে কোনো স্প্রিং এর কম্বিনেশন থেকে তুমি হচ্ছে ইজিলি তার তুল্য স্প্রিং ধ্রুবকটা বের করতে পারবা। সো আমাদের স্প্রিং এর যদি বলি, স্প্রিং এর দুইটা কম্বিনেশন আছে, একটা হলো শ্রেণী আর একটা হচ্ছে সমান্তরাল কম্বিনেশন। ফার্স্টে হচ্ছে তোমার একটা কম্বিনেশন দেখে চিনতে হবে যেটা কি শ্রেণীতে আছে নাকি সমান্তরালে আছে। এখানে স্ট্রাকচারগুলো খুবই সহজ, এখানে দেখে বোঝা যাচ্ছে শ্রেণী সমান্তরাল, বাট মাঝে মাঝে একটু স্ট্রাকচার ভিন্ন হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের দুই তিনটা কনসেপ্ট মাথায় রাখা লাগবে। আমি শুরুতে একটা বলতেছি, আফটার Derivation আমরা এটার স্প্রিং কনস্ট্যান্ট বের করার পরে, ইকুইভ্যালেন্ট স্প্রিং কনস্ট্যান্ট বের করার পরে আরেকটা হিন্টস দিয়ে দিব কিভাবে তুমি ডিটারমাইন করবা যে আমাদের এই কম্বিনেশনটা কি আমাদের সিরিজে আছে নাকি হচ্ছে প্যারালালি আছে। ঠিক আছে, তো নর্মাল যদি দেখো যে ধরো যে একটা স্প্রিং এর পরে একটা স্প্রিং এর শেষ প্রান্তে আরেকটা স্প্রিং এর প্রথম প্রান্ত কানেক্টেড এবং শেষে হচ্ছে স্প্রিং এর মাস কানেক্টেড আছে, তাহলে এটা বোঝা যাচ্ছে এটা শ্রেণী, কোনো সমস্যা নাই। সমান্তরালের ক্ষেত্রে তাহলে স্প্রিং এর দুই পাশে একটা ফিক্সড, মানে একটা ফিক্সড স্তম্ভের সাথে কানেক্টেড আছে, আরেক প্রান্তে হচ্ছে এটার মাস আছে। ঠিক আছে, এটা হচ্ছে তোমার স্প্রিং এর মাস। তাহলে এটা হচ্ছে সমান্তরাল কন্ডিশন। তো আমরা নর্মালি শ্রেণী কন্ডিশন কিভাবে বুঝবো, যে একটা স্প্রিং এর শেষে আরেকটা স্প্রিং এভাবে কানেক্টেড থাকবে, একটা স্প্রিং এর শেষ প্রান্তের সাথে আরেকটা স্প্রিং কানেক্টেড থাকবে, এটার ইনিশিয়ালি একটা ফিক্সড পয়েন্ট থাকবে আর ওই পয়েন্টে একটা মাস থাকবে। মানে একটা স্প্রিং এর পরপরই একটা স্প্রিং কানেক্টেড থাকবে, ইনিশিয়ালি একটা ফিক্সড পয়েন্ট থাকবে, মানে এই পয়েন্টটা কিন্তু মুভমেন্ট করতে পারতেছে না, এটা ফিক্স করা, আর এই পাশে একটা মাস থাকবে। আর সমান্তরাল চেনার ওয়ে হচ্ছে কি, ধরো যে সমান্তরালে যে এক পাশ থাকবে একটা ফিক্সড কোনো একটা স্তম্ভের সাথে কানেক্টেড থাকবে, মানে এই পয়েন্ট থেকে ও আর মুভমেন্ট করতে পারবে না, আর বাকি যে অপর দুই প্রান্ত বা অপর তিন প্রান্ত বা অপর মানে হলো ধরো এখানে যদি তিনটা থাকে তাহলে এখানে তিনটা পয়েন্ট থাকবে একটা ফিক্সড ইয়ার সাথে কানেক্টেড, আর এই অপর পাশে তিনটা পয়েন্ট থাকবে হচ্ছে একটা মাসের সাথে কানেক্টেড থাকবে। বোঝা গেছে? তার মানে সমান্তরাল বুঝবো কেমনে? সমান্তরাল বোঝার ওয়ে হচ্ছে একদিকের প্রান্তগুলো থাকবে ফিক্স কোন স্তম্ভের সাথে কানেক্টেড, আরেক দিকের প্রান্তগুলো থাকবে একটা মাসের সাথে কানেক্টেড। ওকে, তাহলে এখন হচ্ছে আমরা যে দেখবো হচ্ছে এখান থেকে কিভাবে হচ্ছে আমাদের ইকুইভ্যালেন্ট বের করতে হয় বা তুল্য স্প্রিং ধ্রুবক বের করতে হয়। তাহলে তুল্য স্প্রিং ধ্রুবক মানে কি আসলে? তুল্য মানে হচ্ছে আমাদের যতগুলো কম্বিনেশন দেওয়া আছে সবগুলোর পরিবর্তে যদি আমরা একটা বসাই যাতে সিস্টেমের কোনো চেঞ্জ না হয়, তাহলে ওই একটাকে আমরা বলবো তুল্য স্প্রিং ধ্রুবক। তার মানে এই দুইটা স্প্রিং এর পরিবর্তে যদি আমি একটা স্প্রিং বসাই, এখানে একটা স্প্রিং বসাইতে হবে এমন কন্ডিশনে যাতে সিস্টেমটা কোনো কি হবে না, সিস্টেমটা কোনো চেঞ্জ হবে না, তাহলে আমরা এইটাকে বলবো এই K1 আর K2 এর হচ্ছে ইকুইভ্যালেন্ট, মানে K1 আর K2 পরিবর্তে এটা বসাইছি, সিস্টেমটা আগের মতোই আছে, সিস্টেমের কোনো চেঞ্জ হয় নাই। ওকে, এখন এইটা আমরা বের করবো কেমনে? সো এখান থেকে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে আমাদের যেটার স্প্রিং ইকুইভ্যালেন্ট স্প্রিং কনস্ট্যান্ট। এখন ধরো যে তুমি এখানে একটা বল প্রয়োগ করলা, এই বরাবর একটা এফ বল প্রয়োগ করলা, আমি যদি এই প্রান্তে এফ বল ধরে একটা টান দিই তাহলে কি করবে বলতো, এই যে এফ বলটা পুরো স্প্রিং জুড়ে কাজ করবে না, একবার এই পয়েন্ট থেকে এই পয়েন্ট স্প্রিং জুড়ে কাজ করবে। আমাদের যে স্প্রিংটা আছে আমরা জানি যে স্প্রিংটাকে আমরা মাসলেস ধরছি, মানে আমাদের এই যে স্প্রিং আছে স্প্রিংটাকে আমরা মাসলেস ধরছি আমাদের হিসাবে সুবিধার্থে। সো লাইক এটা একটা সুতার মতো, যে ধরো যে আমরা যে সুতা যখন আমরা টান দিই তখন টানটা সুতার সর্বত্র সেম কাজ করে, সব জায়গায় টান বলটা কাজ করে, একবারে সমান বল কাজ করে। এই ক্ষেত্রেও আমি যখন এই মাছটাকে টান দিব এফ বলে, এদিকে তুমি যখন টান দিবা তখন হচ্ছে এটার উপর যে ফোর্স পড়বে এটার উপর সেম ফোর্স পড়বে, যেহেতু এটা মানে দুইটা একটা ওয়েতে কানেক্টেড করা, ঠিক আছে? তাহলে একবার চিন্তা করো যে ধরো যে তুমি এখানে যে ফোর্সটা প্রয়োগ করছো এটার উপর একটা ফোর্স প্রয়োগ হবে, এটার উপর একটা ফোর্স প্রয়োগ হবে, এবং দুইটা ফোর্সই কি ইকুয়াল ফোর্স প্রয়োগ হবে। এখন একবার চিন্তা করো তো, এটার উপর যদি সেম ফোর্স দিই, এটার উপর সেম ফোর্স দেই, অবভিয়াসলি এটাও প্রসারিত হবে, এটাও প্রসারিত হবে, কিন্তু এইটার প্রসারণ আর এটার প্রসারণ কি সেম হবে? আমরা কি ধরো আমি ধরলাম এটার প্রসারণ হচ্ছে তোমার কত, এটার প্রসারণ হচ্ছে x1 আর এটার প্রসারণ হচ্ছে কত x2। এখন আমার কথা হচ্ছে এই দুটো সমান হবে কি না? অবভিয়াসলি সমান হবে না, যেহেতু K1 আর K2 আলাদা। আমাদের SHM বা সিম্পল হারমোনিক মোশনের বেসিক কন্ডিশনটা কি ছিল? F equal to minus kx হবে, তাই না? তার মানে যেহেতু এখানে K1 আর K2 আলাদা, তার মানে x1 আর x2 এখানে কি হবে? আলাদা হবে। তাহলে বলো তো হচ্ছে x1টা কত হবে? x1টা এরকম হয় না যে ধরো x1 মানে হচ্ছে f1 by, লিখতে পারি যে মাইনাস f1 by কত K1, f1 by হচ্ছে কত K1। আর আমরা জানি এটার মধ্যে হচ্ছে এফ বল প্রয়োগ করতেছে, এটার মধ্যে কত বল প্রয়োগ করতেছে? এফ বল প্রয়োগ করতেছে। সিমিলারলি x2 কত হবে? x2 কত হবে? যে ধরো x2 হচ্ছে কত মাইনাস আমাদের এটার উপর এফ বল প্রয়োগ করে আর এটার কনস্ট্যান্ট হচ্ছে K2, বুঝতে পারছো? তার মানে যখন আমি এই যে মাসের উপর হচ্ছে এফ বল প্রয়োগ করছি, তখন এই স্প্রিং এর উপর এফ বল প্রয়োগ করছে, এই স্প্রিং এর উপর এফ বল প্রয়োগ হয়েছে। তো আমরা এক্স এর ফর্মুলা কি? এফ বাই কে। তো আমরা x1 কত পাইলাম? মাইনাস এফ বাই K1, R x2 কত পাইলাম? মাইনাস এফ বাই K2, ঠিক আছে? সেম ফোর্সটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, সেম ফোর্সটা ধরো তুমি এখানে অ্যাপ্লাই করলা, এখানে যদি অ্যাপ্লাই করো তাহলে এই স্প্রিংটাও কি হবে? প্রসারিত হবে, তাই না? স্প্রিংটা ধরো কি পরিমাণ প্রসারিত হলো, ধরো হচ্ছে এখানে এক্স পরিমাণ প্রসারিত হলো, স্প্রিংটা কি হয়েছে? স্প্রিংটা তোমার কি হলো? এক্স পরিমাণ প্রসারিত হইলো, এফ বল প্রয়োগ করার পর এক্স পরিমাণ প্রসারিত হইলো। তাইলে তুমি কি বলতে পারো না যে এখানে এক্স পরিমাণ যে প্রসারণটা হয়েছে সেটা হচ্ছে এক্স প্লাস x1 দুইটা সমান?
বা ধরো আমি বললাম যে তুমি যখন স্প্রিংটা টান দিলা, টান দেওয়ার ফলে তোমার এই স্প্রিংটাও একটু মানে হলো বড় হবে, স্প্রিংটা একটু বড় হবে, তাই না? প্রসারিত হবে, স্প্রিংটা একটু প্রসারিত হবে, স্প্রিংটা একটু প্রসারিত হবে। আলটিমেট যে তুমি মোট প্রসারণটা পাবা, মোট যে প্রসারণটা পাবা, এটা তো কি টোটাল একটা প্রসারণ হবে। সেই প্রসারণের মধ্যে কি x1ও আছে আবার x2 আছে, মানে মোট প্রসারণের মধ্যে এটা একটু প্রসারিত হয়েছে, এটা একটু প্রসারিত হয়েছে। তাই লিখতেছি যে টোটাল যে প্রসারণ আছে x equal to হবে x1 plus x2। ওকে, তো এখন যদি আমরা এখানে যদি আমরা x পরিমাণ প্রসারিত হয় তাহলে x equal to কত হবে ভাইয়া? এখানে আমরা কত বল প্রয়োগ করছি? এখানে F বল প্রয়োগ করছি, আর এটার স্প্রিং কনস্ট্যান্ট হচ্ছে k equivalent. ওকে, তাহলে আমরা মানটা যদি বসায় দিই minus F by K equivalent minus F by K1, তারপরে কত মাইনাস F by K2। এখন সবগুলো থেকে দেখো আমরা যদি মাইনাস এফ কমন নিই তাহলে কত থাকে 1 by K equivalent 1 by K1 plus 1 by K2। এখান থেকে যদি আমরা মাইনাস এফ কমন নিতাম, ধরো এখান থেকে যদি আমরা মাইনাস এফ কমন নিতাম তাহলে মাইনাস এফ মাইনাস এফ কাটা দিলে আলটিমেটলি কত থাকে 1 by K equivalent equal to হচ্ছে কত 1 by K1 plus 1 by K2। তাহলে দেখতেছো যে যখন আমাদের দুইটা স্প্রিং যখন আমাদের শ্রেণী কম্বিনেশনে থাকতেছে বা সিরিজে থাকতেছে তখন তাদের ইকুইভ্যালেন্ট কিভাবে বের করতে হয়, 1 by K equivalent equal to 1 by K1 plus 1 by K2। এটা শর্টকাটে মনে রাখার একটা ওয়ে আছে। আমরা জানি যে রেজিস্ট্যান্স বা রোধগুলো যখন হচ্ছে আমাদের প্যারালাল কম্বিনেশনে থাকলে এটা হয় না, তার মানে প্যারালাল কম্বিনেশন মানে রোধ প্যারালাল কম্বিনেশন থাকলে যেটা হবে আমাদের হচ্ছে স্প্রিং ধ্রুবক সিরিজে থাকলে সেম কন্ডিশনটা হবে। এখন ধরো যদি তোমার এখানে তিনটা স্প্রিং থাকে তাহলে কত হবে, কে ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু কত হবে 1 by K1 plus 1 by K2 plus 1 by K3, যতগুলা থাকে এভাবে এন সংখ্যক যতগুলা থাকে সবগুলা এভাবে হচ্ছে আমরা কে ইকুইভ্যালেন্টটা বের করতে পারবো। তাহলে এটা হচ্ছে আমাদের ফাইনাল ফর্মুলা, বুঝা গেছে? এখন কথা হচ্ছে তাহলে এই বেসিকগুলো কেন দরকার, এই বেসিকগুলো পারলে ইন the variation সামনে আমরা যে অ্যাডভান্স ম্যাথগুলো করবো এগুলো করা তোমার জন্য অনেক বেশি ইজি হবে, ঠিক আছে? সো ডেরিভেশনটা করলে তুমি হচ্ছে এর ইনিশিয়াল থেকে ফাইনাল সব জিনিসগুলো খুব সহজে বুঝতে পারবা। ওকে, এখানে আসো, এটা হচ্ছে আমাদের সমান্তরাল কম্বিনেশন। তাহলে এই কম্বিনেশনটা আমরা এটার ইকুইভ্যালেন্ট বের করবো। ইকুইভ্যালেন্ট মানে হচ্ছে দুইটার পরিবর্তে কয়টা ব্যবহার করা হয়, একটা ব্যবহার করা, দুইটার পরিবর্তে কয়টা ব্যবহার করা, একটা ব্যবহার করা। এখন দেখো তাহলে এটা ধরলাম কে ইকুইভ্যালেন্ট। সেম ভাবে আমি একটা ফোর্স অ্যাপ্লাই করবো, ফোর্স অ্যাপ্লাই না করলে কিভাবে বুঝবো যে এটা কতটুকু প্রসারণ হচ্ছে, সংকোচন হচ্ছে বা ইম্প্যাক্টটা কেমন? এটার একটা স্প্রিং এর কনস্ট্যান্টটা কেমন হবে সেটা তুমি ফোর্স না অ্যাপ্লাই করলে বুঝবা না, তাই না? তাই না? স্প্রিং এর কনস্ট্যান্ট জিনিসটা আসলে কি তোমরা তো মোটামুটি বুঝো। ধরো আমি বললাম যে 100 নিউটন পার মিটার একটা, এটা হচ্ছে কত 300 নিউটন পার মিটার।
এটা হচ্ছে ধরো K1 আর এটা হচ্ছে ধরো K2। এখান থেকে বলো তো কোন স্প্রিংটা বেশি টাফ, মানে কোন স্প্রিংটা বেশি হচ্ছে রেজিস্ট্যান্স করতে পারে বা কোন স্প্রিংটা বেশি শক্ত হবে? অবভিয়াসলি K2। কেন? কারণ তুমি যদি ওকে 1 মিটার প্রসারিত করতে চাও তাহলে তোমার 300 নিউটন বল প্রয়োগ করা লাগতেছে, আর ওকে 1 মিটার প্রসারিত করতে 100 নিউটন বল প্রয়োগ করা লাগতেছে। এটার মধ্যে বল বেশি প্রয়োগ করা লাগে সেম প্রসারণের জন্য। এই জন্য আমাদের 2 নম্বর স্প্রিংটা বেশি টাফ। তাহলে তুমি যে একটা স্প্রিং এর উপর বল প্রয়োগ করলেই বুঝতে পারবা যে স্প্রিং কনস্ট্যান্টটা কেমন। এই জন্য আমাদের সব জায়গায় Derivation করার জন্য আমরা কি স্প্রিং এর উপর বলটা প্রয়োগ করতেছি। তাহলে ধরো এখানে তুমি যখন এফ বল প্রয়োগ করলে, এখন চিন্তা করো যে তো এটা একটা ভালো এক্সাম্পল হইতে পারে যে আমাদের ব্যায়াম করার জন্য একটা হচ্ছে ইয়া থাকে, জাস্ট ওয়েট এ মিনিট আমি দেখাচ্ছি এটা। আচ্ছা, সো এখানে দেখো তিনটে স্প্রিং আছে, যদিও পাঁচটা ছিল, সামহাও দুইটা খুলে গেছে, আচ্ছা ব্যাপার না। তো এখানে তিনটে স্প্রিং আছে, এই তিনটে স্প্রিং কি কি কন্ডিশন আছে? ধরো আমি এই পার্টটা, এই পয়েন্টটা আমি স্থির রাখতেছি, আর এই পয়েন্টটা হচ্ছে আমি সংকোচন প্রসারণ করব। তাহলে এটাকে আমরা বলতে পারি সমান্তরাল কম্বিনেশন। একটু আগে যেটা বললাম যে একটা প্রান্ত স্থির থাকবে আর একটা প্রান্তকে তুমি মুভ করতে পারবে মাসে। এখন ধরো এই যে তিনটা যেখানে স্প্রিং আছে, তিনটে স্প্রিং প্যারালাল কন্ডিশনে আছে না, কম্বিনেশনে আছে। এখন তুমি যখন এটাকে টান দিবা, দেখো তো তিনটা সেম পরিমাণ প্রসারিত হচ্ছে কিনা। তুমি যখন টান দিবা তিনটা কিন্তু সেম পরিমাণ, ধরো এখানে আছে সেম পরিমাণ প্রসারিত হচ্ছে। এক্স্যাক্টলি আমি এটাই বলতে চাচ্ছিলাম যে ধরো তুমি যে কোনো স্প্রিং মানে স্প্রিং কনস্ট্যান্ট মান কম বেশি হোক ডাজন্ট ম্যাটার, বাট যখন তুমি প্রসারিত করবা তখন এইটার এটা কিন্তু সেম পরিমাণ প্রসারিত হবে। বুঝতে পারতেছো? এটার প্রসারণটা কি হবে? সেম হবে। মানে এটা যে অনেকটা এরকম হবে। আমরা যদি এটার সেকেন্ড ফেজটা একটু দেখাই, সেকেন্ড ফেজ মানে হচ্ছে প্রসারণ করার পরে কি হবে, তাহলে বুঝতে পারবে। সেকেন্ড ফেজটা কেমন হবে, যে প্রসারিত হইতে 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 এখানে ধরো চলে আসলো, ঠিক আছে, মানে দুইটা অনেক মানে প্রসারিত হয়ে গেছে। তাহলে ধরো প্রসারিত হলে কত, এটাও এক্স পরিমাণ প্রসারিত হয়েছে, এটাও কি এক্স পরিমাণ প্রসারিত হয়েছে, এটা K1, এটা হচ্ছে K2। তাহলে এটাও এক্স পরিমাণ প্রসারিত হয়েছে, এটাও কি হয়েছে এক্স পরিমাণ প্রসারিত হয়েছে। তাহলে তুমি বল প্রয়োগ করছো এফ না, তাহলে ভাই একবার চিন্তা করো তো, ধরো এইটার মধ্যে আমাদের যে ফর্মুলা, বেসিক ফর্মুলাটা কত ছিল? বেসিক ফর্মুলা ছিল F equal to minus K x. তার মানে যার হচ্ছে কে বড় ওটাতে সেম পরিমাণ প্রসারিত করতে তোমাকে বেশি পরিমাণ ফোর্স দেওয়া লাগবে। তাইলে এখানে K1 আর K2 তোমার আলাদা না, বাট প্রসারণ হয়েছে কি সমান। তাহলে আমরা কি জানি বলতো, এখানে F equal to কত, কে এক্স না? তাহলে এটার মধ্যে যেহেতু আবার এখানে কত হবে F equal to ধরো হচ্ছে কত, ধরো K2x, এটা হচ্ছে K1x। তাহলে K1 আর K2 আলাদা, তার মানে কি F এই এফ আর এফ আলাদা হবে, তার মানে এটা যদি ধরো F1 হয়, এটা হবে কত F2। যেহেতু সেম পরিমাণ প্রসারণ করছে, তার মানে K1 আর K2 যেহেতু আলাদা, তাহলে F1 আর F2 কি হবে? আলাদা হবে। তার মানে তুমি যে ফোর্সটা অ্যাপ্লাই করছো এখানে, সেই ফোর্সটা এখানে দুইটা জায়গায় কন্ট্রিবিউট হয়েছে, উপরে স্প্রিং এ, পরে হচ্ছে নিচে স্প্রিং এ, দুইটা স্প্রিং এ কন্ট্রিবিউট হয়েছে। তার মানে উপরের স্প্রিং এ হচ্ছে F1, নিচের স্প্রিং এ F2, সেটা হচ্ছে তোমার টোটাল এফ এর সমান। বুঝতে পারছো? তুমি যখন এখানে এই মাসটাকে ধরে টান দিছো, তখন এটারও প্রসারণ হয়েছে, এটারও প্রসারণ হয়েছে, দুইটার প্রসারণ সমান। আর যেহেতু K1 আর K2 আলাদা, তার মানে এটার মধ্যে ধরো, এটার মধ্যে কম, মানে এটার মধ্যে আর এটার মধ্যে মানে হলো কম বেশি তোমার বল প্রয়োগ করা লাগছে। সেই টোটাল বল, এই দুইটার সামেশন হচ্ছে কি তোমার টোটাল বলটা। বুঝতে পারছো? তার মানে আমি যে টোটাল বলটা প্রয়োগ করছি তার F1 হচ্ছে এটার মধ্যে অ্যাপ্লাই হয়েছে আর F2 হচ্ছে এটার মধ্যে অ্যাপ্লাই হয়েছে। তাহলে ফর্মুলা বসায় দাও, half K1 x plus sorry minus, তাহলে কত হবে minus K2 x equal to কত, ইকুইভ্যালেন্ট বসালে কত জানি হয়, তাহলে কি এটা কি এক্স পরিমাণ প্রসারিত হবে না? এটাও এক্স পরিমাণ প্রসারিত হয়েছে, এটাও এক্স পরিমাণ প্রসারিত হয়েছে, তাহলে আমি বলতে পারি টোটালটাই কি এক্স পরিমাণ প্রসারিত হয়েছে। তাহলে কত হবে আমাদের কে ইকুইভ্যালেন্ট এক্স মাইনাস, দেখো মাইনাসটা মাইনাস এক্স কমন নিলে তোমরা আলটিমেটলি পাচ্ছ K1 plus K2 equal to হচ্ছে কে ইকুইভ্যালেন্ট। তার মানে যদি তোমার এন সংখ্যক, মানে এন সংখ্যক যদি কম্বিনেশন হয় তাহলে কি সবগুলা এভাবে এন সংখ্যক গুণ হবে, বুঝতে পারছো? মানে এন সংখ্যক যোগ হবে। তার মানে সিরিজে সমান প্যারালালি থাকলে আমাদের যোগ করতে হয়, আর সিরিজে থাকলে হলো আমাদের ইনভার্স করে বের করতে হয়। তার মানে আমাদের রোধের উল্টা স্প্রিং কনস্ট্যান্টের প্যারালাল কম্বিনেশন হবে রোধের সিরিজের মতো, স্প্রিং কনস্ট্যান্টের তোমার শ্রেণীটা হবে রোধের সমান্তরালের মতো, ঠিক আছে? এখন এখান থেকে আমরা দুই তিনটা বেসিক ম্যাথ করব, যেটা হচ্ছে আমরা আমাদের অ্যাডমিশন বোর্ড সব জায়গায় মোটামুটি ভালো ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, সো এখানে দেখো আমাদের তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে। সো এই লেকচারে আমাদের হচ্ছে প্রি মোটিভ ছিল যে আমরা হচ্ছে যে কোনো কম্বিনেশন দেওয়া থাকে ইকুইভ্যালেন্ট বের করতে পারি। সো আমরা ইকুইভ্যালেন্টগুলো প্র্যাকটিস করব, অ্যাডভান্স ম্যাথগুলো আমরা পরে আস্তে ধীরে করে নিব, সামনে লেকচারগুলোতে অ্যাডভান্স ম্যাথগুলো আমরা দিব। ওকে, সো এখানে দেখো দুটো স্প্রিং কি কন্ডিশন আছে ভাইয়া, একটা স্প্রিং এর একটা প্রান্ত ফিক্স পয়েন্টে, তার অপর প্রান্তে একটা স্প্রিং এবং লাস্টের দিকে একটা মাস কানেক্টেড আছে। তাহলে এটা কি, এটা হচ্ছে শ্রেণীতে আছে। শ্রেণীতে থাকলে ইকুইভ্যালেন্ট কেমনে বের করে আমাদের কি হবে 1 by K1 plus 1 by K2। আমরা যদি শর্টকাটে করতে চাই তাহলে আমরা জাস্ট কে ইকুইভ্যালেন্ট কত লিখতে পারি, যে K1 K2 K1 plus K2। Okay, এখান থেকে যত আসে উপরে আসবে কত, দুইটা গুণ করলে কত আসে তোমার 20,000 আর যোগ করলে আসে 300। তার মানে মোটামুটি বলা যায় যে 66.67667 আসতে থাকবে আমাদের নিউটন পার মিটার। এটা তো সহজ, এটা তো সবাই পারে, তাই না? পরেরটা আসো, পরেরটা কি আছে? স্প্রিং এর এক প্রান্তগুলো একটা ফিক্সড মানে ফিক্সড স্তম্ভের সাথে কানেক্টেড, অন্য প্রান্তটা হচ্ছে তুমি মাসের সাথে কানেক্টেড, যেটাকে তুমি সংকোচন প্রসারণ ঘটাইতে পারো। তাহলে এই দুটা কিসে আছে? প্যারালালি আছে। প্যারালালি থাকলে জানি ভাই কি হয়, প্যারালালি থাকলে হচ্ছে আমাদের কি হবে, দুইটা যোগ হবে K1 plus K2, তার মানে 100 আর 200 কত হবে? 300 নিউটন পার মিটার। ওকে, তারপরে দেখো 3 নাম্বার স্প্রিং আছে, দুটো স্প্রিং আছে। ওকে, সো দুটো কিসে আছে? আমরা সবাই একবারে দেখেই একবারে করে দিব যে এটা আসলে কিসে আছে, সিরিজে, তাই না? সিরিজে আছে। তাহলে কত সিরিজে থাকলে কি এরকম 1 by K equivalent equal হচ্ছে, আমরা ফাইনালি কি লিখতে পারি যে K1 K2 K1 plus K2, তাই তো? তারপরে মান বসায় দিব, হয়ে গেছে। আসলে এটা হয় নাই, এটা দেখে মনে হচ্ছে স্প্রিং এ, বাট এটা স্প্রিং এ না, এটা স্প্রিং এ কানেক্টেড না। এই জন্য তোমাদের বেসিক জিনিসটা আমি বলছিলাম যে স্প্রিং আর ইয়েটাকে তুমি আলাদা করার জন্য তুমি ওই যে কন্ডিশনটা অ্যাপ্লাই করবা। একটা কন্ডিশন আমি বলি, সেটা হচ্ছে দেখো এই স্প্রিং এর একটা প্রান্ত কিন্তু একটা ফিক্সড পয়েন্টের সাথে কানেক্টেড। যদি আমাদের শ্রেণীতে হইতো তাহলে এই স্প্রিং এর পরপরই স্প্রিংটা কানেক্টেড থাকতো, কিন্তু পরপর না হয়ে মাঝখানে কিন্তু আমি মাসটা দিছি, ঠিক আছে? তাহলে এই স্প্রিং এর হচ্ছে এই প্রান্তে একটা ফিক্সড পয়েন্টের সাথে কানেক্টেড, আর এই স্প্রিং হচ্ছে এই পাশে একটা ফিক্সড পয়েন্টের সাথে কানেক্টেড। তার মানে বলতে পারি স্প্রিং এর দুই প্রান্তগুলা ফিক্সড পয়েন্টের সাথে কানেক্টেড, এবং অপর যে দুই প্রান্ত আছে একটা মাসের সাথে কানেক্টেড। তাহলে এটা কোনটার সাথে পড়ছে এটা বলতো? এটা হচ্ছে সমান্তরালের সাথে পড়ছে না? সমান্তরালে কি বলছিলাম, তাদের এক প্রান্তগুলো ফিক্সড পয়েন্টের সাথে কানেক্টেড থাকবে, অপর প্রান্তগুলো মাসের সাথে কানেক্টেড থাকবে, যেখানে তুমি সংকোচন আর প্রসারণ ঘটাতে পারবা, টেনে বড় করতে পারবা বা চাপ দিয়ে ছোট করতে পারবা। ওকে, তাহলে আমরা বলতে পারি যে এটা কোনোভাবেই সিরিজের মধ্যে পড়ে না, এটা প্যারালালের মধ্যে পড়ছে। আরেকটা অবজারভেশন তুমি কাজে লাগাবা, আমরা যখন Derivation করছি তখন তো দেখছো যে স্প্রিং এর যখন আমি সিরিজ কন্ডিশনের টান দিই তখন এটার উপর সেম ফোর্স অ্যাপ্লাই হয়, বাট তাদের প্রসারণটা সংকোচনটা আলাদা হয়। প্যারালাল কন্ডিশনে যখন আমি টান দিই তখন দুইটার প্রসারণটা কি হয়, সেম হয়। তাহলে প্যারালাল কন্ডিশন বোঝার একটা ওয়ে হচ্ছে আমরা যদি এই মাসের উপর একটা বল প্রয়োগ করি তাহলে দুইটার সেম কি হবে, প্রসারণ হবে। এখন তুমি চিন্তা করো, তুমি এই যে মাসটাকে যদি এখান থেকে এক্স পরিমাণ সরায় এই পাশে নিয়ে যাও, এক্স পরিমাণ সরায় এই পাশে নিয়ে যাও, মানে এক্স পরিমাণ প্রসারিত করলে দেখবে এটা এক্স পরিমাণই সংকুচিত হবে। তার মানে সেকেন্ড স্টেজটা এরকম হয়ে যায় না? দেখো তো, আমরা ধরো এটাকে টান দিয়ে একটু বড় করে দিলাম, টান দিয়ে যখন আমি বড় করে এখানে নিয়ে আসলাম তখন দেখো এই স্প্রিংটা হচ্ছে এক্স পরিমাণ প্রসারিত হয়েছে, আর এই স্প্রিংটা হচ্ছে কি ধরো এটা আগে কোথায় ছিল, এখান থেকে তোমার হচ্ছে এখন মানে হলো এখানে চলে গেছে, আর এটা এটা কোথায় গেছিল, এটা হলো এখান থেকে এখানে চলে গেছে। তার মানে এটা যদি এক্স পরিমাণ প্রসারিত হয়, এটাকে এক্স পরিমাণ আমি প্রসারিত করলাম, তাহলে এটাও কি হবে, এক্স পরিমাণই সংকুচিত হবে, ঠিক আছে? সো প্রসারণ আর সংকোচনের জন্য জাস্ট তোমার ফোর্স কিন্তু সেমই অ্যাপ্লাই করা লাগবে, বুঝতে পারছো? মানে ফোর্স মানে কে যদি আলাদা হয় তাহলে আলাদা ফোর্স অ্যাপ্লাই করা লাগবে, বাট এইটারও তুমি যে পরিমাণ লেন্থের চেঞ্জ করবা বা হচ্ছে ডিসপ্লেসমেন্ট ঘটাইবা, ডিসপ্লেসমেন্টের চেঞ্জ হবে, এটার অতটুকুই ডিসপ্লেসমেন্টের চেঞ্জ হবে, বুঝতে পারছো? তার মানে ধরো এক্স পরিমাণ এটাকে প্রসারিত করতে যে পরিমাণ বল প্রয়োগ করা লাগবে, এক্স পরিমাণ সংকুচিত করতে সেম পরিমাণই বল প্রয়োগ করা তোমার লাগবে। তাহলে আলটিমেটলি কোন একটা স্প্রিং এক্স পরিমাণ প্রসারিত করা, এক্স পরিমাণ সংকুচিত করা একই বিষয়। তো আমি যেহেতু এখানে দুইটার মধ্যে সেম পরিমাণ প্রসারণ হচ্ছে, তাহলে আমি ইজিলি বলতে পারি এটা সমান্তরাল। তার আগেও আমি সমান্তরাল বলতে পারি, because এর দুই প্রান্ত একটা ফিক্স পয়েন্টের সাথে কানেক্টেড, অপর প্রান্তগুলো একটা মাসের সাথে কানেক্টেড। তাহলে আমাদের ইকুইভ্যালেন্ট কত হবে ফাইনালি? আমরা তাহলে ইকুইভ্যালেন্ট কত হবে বুঝতে পারতেছো, দুইটা যোগ হয়ে যাবে। তার মানে এটার ইকুইভ্যালেন্ট হবে 100 প্লাস 200, তার মানে হচ্ছে 300 নিউটন পার মিটার, বুঝছো? সো তাহলে আমরা সবসময় হলো ওই কন্ডিশনটা অ্যাপ্লাই করব, সিরিজের ক্ষেত্রে সেম ফোর্স অ্যাপ্লাই হয় আর প্যারালালের ক্ষেত্রে হচ্ছে দুইটার ডিসপ্লেসমেন্টটা সেম হবে। তাহলে আমরা যে কোনো ইয়ার মধ্যে সিরিজ প্যারালাল কম্বিনেশন ইজিলি বের করতে পারবো। তো এটাই ছিল আজকের আমাদের ফুল ক্লাস। নেক্সট হচ্ছে স্প্রিং এর যাবতীয় জিনিসগুলো নিয়ে, টাইম পিরিয়ড, তারপরে স্প্রিংকে কাটলে কি হবে, এই জিনিসগুলো আমরা আলোচনা করবো।